আল্লাহর ভালোবাসা পাওয়া প্রত্যেক মুসলমানের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি আল্লাহর ভালোবাসার স্পষ্ট নিদর্শনসমূহ, কোরআন ও হাদিসে আল্লাহর ভালোবাসার পরিচয়। আপনি কিভাবে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন? জীবনে আল্লাহর ভালোবাসা পেলে কিভাবে সাফল্য ও শান্তি আসে? এই ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার হৃদয়কে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যান। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন অন্যদের সাথে। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ আমাকে ভালোবাসেন কি না? আমার প্রতি আল্লাহর নজর আছে কি? আজকের এই ভিডিওটি সেই প্রশ্নের উত্তর নিয়ে এসেছে। আল্লাহর ভালোবাসার গুরুত্ব। আল্লাহ তাআলা আমাদের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছেন কোরআনে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। কেউ চাইলে তার জীবনে আল্লাহর প্রেম ও রহমত পেতে পারে। কোরআন, অবশ্যই আল্লাহ তার অনুগত বান্দাদের ভালোবাসেন। আল্লাহর ভালোবাসার স্পষ্ট নিদর্শনসমূহ। তোমার গুনাহ ক্ষমা করা। আল্লাহ ভালোবাসেন সে বান্দাকে যার ভুল ত্রুটি তিনি মাফ করেন। যে আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ তাকে ভালোবাসেন। তোমাকে ধৈর্যশীল বানানো। যখন তুমি বিপদে পড়ো আল্লাহ তোমাকে শক্তি দান করেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তোমার হৃদয় নরম করা। আল্লাহ তোমার হৃদয়কে ইমানের আলো দিয়ে পূর্ণ করেন। তোমাকে গাইড করা। যে ব্যক্তি আল্লাহর পথে চলার চেষ্টা করে আল্লাহ তাকে সঠিক পথ দেখান। জীবনে আল্লাহর ভালোবাসা পাওয়ার উপায়। ১. নিয়মিত নামাজ পড়া। ২. তওবা ও দোয়া করা। ৩. অন্যদের সাহায্য করা। হতে পারে এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনি অন্যদের সাহায্য করলেন। ৪. গুনাহ থেকে বিরত থাকা। ৫. ধৈর্য ও তাওয়াক্কুল রাখা। আল্লাহর ভালোবাসা পাওয়ার ফায়দা। মন শান্ত থাকে, জীবনের যে কোনো কঠিন মুহূর্তে শক্তি পাওয়া যায়, জান্নাতের আশা জাগে, দুনিয়ায় সফলতা আসে। আল্লাহ আপনাকে ভালোবাসেন যদি আপনি আল্লাহর নাম স্মরণ করেন, তার রাসূলের কথা মানেন, আপনার হৃদয় ঈমান দিয়ে ভরা থাকে, বিপদে আল্লাহর দিকে ফিরে যান। বন্ধুরা, সবশেষে আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব, শুধু চাই ধৈর্য ও সদিচ্ছা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুন। আমিন।